অবশেষে রাজ্যে MBBS এবং ডেন্টালের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। আজ দুপুর 12টা রাজ্যের কোটায় ভর্তি প্রক্রিয়া শুরু। স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট বিভাগের তরফে ইতিমধ্যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। আবেদনের ভিত্তিতে নিট উত্তীর্ণরা কোন কোন মেডিকেল কলেজে সুযোগ পেয়েছে তার তালিকাও প্রকাশিত। সরাসরি কথা বলবো, ঝিলম করঞ্জাই রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ঝিলম, অবশেষে তাহলে MBBS এবং ডেন্টালের ভর্তির ক্ষেত্রে যে জট ছিল সেই জট কাটলো এবং ভর্তি প্রক্রিয়া তা আজ পুরোদমে শুরু হতে চলেছে।
একদমই আজ দুপুর 12টা থেকে রাজ্যের সমস্ত সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হতে চলেছে। এবং যেটা জানা যাচ্ছে স্বাস্থ্য দপ্তর সূত্রে, যে সমস্ত আবেদন করা হয়েছিল, এর আগে যে প্রক্রিয়া হয়েছিল, অর্থাৎ স্টেট কোটায় যারা যারা উত্তীর্ণ হয়েছিল, নিট উত্তীর্ণ হয়েছিল, তারা আবেদন করেছিলেন, সেই আবেদনের ভিত্তিতে ভেরিফিকেশন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শেষ হয়েছিল। তারপরেই কাউন্সিলিং পদ্ধতি, যে কাউন্সিলিং হচ্ছিল সেটা স্থগিত রাখা হয়েছিল। গতকাল সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর, সেই জাজমেন্টের পর সমস্ত জট খুলে যায়। যেমন জয়েন্টের মেধা তালিকা প্রকাশিত হয়, তেমনই রাজ্য মেডিকেলের যে স্টেট কোটার যে মেধা তালিকা বা তাদের যে মেরিট লিস্ট, অর্থাৎ যারা আবেদন করেছিল স্টেট কোটায় কোথায় কোথায় তারা চায়, সেই মেরিট লিস্ট প্রকাশিত করা হয়েছে। এবং স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে আজ দুপুর 12টা থেকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে। কিভাবে ভর্তি হতে হবে, যারা বাছাই হচ্ছেন এই মেরিট লিস্টে, তারা যে মেডিকেল কলেজগুলোতে পাচ্ছেন সরকারি মেডিকেল কলেজে, সেই সেই মেডিকেল কলেজে যেতে হবে। যেমন আমরা এই মুহূর্তে এনআরএস মেডিকেল কলেজে আছি। এনআরএস মেডিকেল কলেজে যারা বাছাই হয়েছেন তারা সরাসরি এনআরএস মেডিকেল কলেজে আসবেন দুপুর 12টার পর, এবং এখানে যে ফিজ আছে তাদের যে ফিজ এবং অনলাইনে যে তাদের অ্যাডমিশন যে স্লিপ জেনারেট হয়েছে সেটা দেখিয়ে ভর্তি হতে পারবেন। আর বেসরকারি কলেজগুলোরও নির্দিষ্ট সরকারি মেডিকেল কলেজ করা হয়েছে, সেখানে গিয়ে তাদেরকে ভর্তি হতে হবে। অর্থাৎ দুপুর 12টার পর MBBS এবং BDS এর ভর্তির প্রক্রিয়া শুরু হতে চলেছে রাজ্য কোটার সমস্ত আসনে।
ধন্যবাদ ঝিলম।
পরীক্ষার ১১৭ দিনের মাথায় অবশেষে রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হল। অবশেষে শুরু হলো রাজ্যের বিভিন্ন সরকারি কলেজগুলোতে ভর্তির প্রক্রিয়া। জয়েন্টের ফল প্রকাশ কিংবা সরকারি কলেজগুলিতে ভর্তির ক্ষেত্রে কোনো আইনগত জটিলতা না থাকলেও এতদিন আটকে ছিল সবকিছুই, জানিয়ে বিস্তর আন্দোলন হয়েছে, জল গড়িয়েছে রাজভবন অবধিও। অনিশ্চয়তায় ভুগছিলেন অসংখ্য পড়ুয়া, অনেকে বাধ্য হয়ে ভিন রাজ্যে কিংবা বেসরকারি কলেজে ভর্তি হয়ে যান। এই প্রেক্ষাপটে শুক্রবার জয়েন্ট মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। শুক্রবার মামলার শুনানি হয় দেশের প্রধান বিচারপতি বি.আর. গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কলকাতা হাইকোর্ট বলেছে যে তারা পুরনো সংরক্ষণ নীতি অনুসরণ করবে, নতুন নীতি নয়। এটা অবিশ্বাস্য। স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে নির্দেশ দিয়েছে সিঙ্গল বেঞ্চ। কিভাবে এটা করা যায়? এরপরই কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট।
জাস্টিস কৌশিক চন্দ্র যে অর্ডারটা দিয়েছিল, যাতে সব স্টে করে দিতে বলেছিল, Joint entrance medical board, allied engineering etcetera etcetera যত কিছু আছে যা স্টে করেছিল, সে অর্ডার আজকে স্টে হয়ে গেল, একদম ফুল স্টে, ম্যাটার হিয়ারিং হবে।
এরপর দুপুরে ফল প্রকাশ করে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। রাজ্য জয়েন্টে প্রথম 10-এর মেধা তালিকায় প্রথম স্থানে রয়েছেন পার্ক সার্কাস ডন বস্কোর অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের সাম্যজ্যোতি বিশ্বাস, তৃতীয় স্থানে রয়েছেন রুবি পার্কের দিল্লি পাবলিক স্কুলের দিশান্ত বসু।
লাগে শেষমেশ বেরোলো, এর ভালো র্যাঙ্কটা আসলো। হ্যাঁ।
এটা আশা করেছিলে যে এত তাড়াতাড়ি বেরোবে?
হ্যাঁ, কি কি করা যাবে, লিগাল ইস্যুস ছিল, এবার কি করা, যেরকম সলভ হয়েছে ইস্যুস।
উত্তীর্ণদের শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, আইনি জটিলতায় ফল প্রকাশে অন্যবারের তুলনায় এবার একটু দেরি হলো, কিন্তু আমার বিশ্বাস সব প্রতিকূলতাকে জয় করে আগামী দিনে তোমরা আরও সফল হবে এবং বাংলার মুখ উজ্জ্বল করবে। এই নিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লিখেছেন, যে কথাগুলো মাননীয়া বলতে পারলেন না, আমার ভোট ব্যাংককে তোষণ করার উদ্দেশ্যে যে আইনি জটিলতা সৃষ্টি করতে বাধ্য হয়েছিলাম, তার কারণেই ফল প্রকাশে অন্যবারের তুলনায় এবার একটু দেরি হলো।
পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করা হচ্ছে, পঙ্গু করা হচ্ছে। কারণ বেসরকারি শিক্ষা ব্যবস্থা অর্থাৎ তৃণমূলের নেতা মন্ত্রী যারা কোটি কোটি টাকা রোজগার করেছে তাদের নেতৃত্বে আগামী দিনে সম্পত্তি বানানোর জন্য এবং সেই সম্পত্তিকে ব্যবহার করে যাতে তারা ভবিষ্যৎকে তারা সুরক্ষিত করতে পারে, তার জন্যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করে পঙ্গু করে সেই সমস্ত নেতা নেত্রীদের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান এ বাংলায় ব্যাঙের ছাতার মতন গজাচ্ছে।
শুক্রবার রাতে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লেখেন, আইনি কিছু জটিলতার কারণে আমরা বাধ্য হয়েছি ফল প্রকাশ করার জন্য অপেক্ষা করতে। এর জন্য আমি দুঃখিত, কিন্তু এটা মোটেও আমাদের ইচ্ছাকৃত নয়। দেরিতে ফল প্রকাশের কারণে কারোর যাতে ক্ষতি না হয় সেটাও আমরা দেখব।
7ই মে প্রকাশিত হয়েছিল উচ্চ মাধ্যমিকের ফল। কলেজে ভর্তির মেধা তালিকা প্রকাশিত হল 106 দিন, অর্থাৎ 3.5 মাস পর।
গোটা প্রক্রিয়াটাকে যাতে বানচাল করা যায় তার বহু চেষ্টা হয়েছে, কিন্তু সেসব বাধা বিপত্তি কাটিয়ে আজকে জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল এবং সরকার এবং সরকার পোষিত কলেজগুলির মেধা তালিকা আমরা বার করতে পারছি। ঠিকই যে মেধা তালিকা বার করতে সামান্য বিলম্ব হয়েছে, কিন্তু এআইসিটি গাইডলাইনের মধ্যেই আছে এবং আমি ছাত্রছাত্রীদের আশ্বস্ত করছি 15ই সেপ্টেম্বর অর্থাৎ এআইসিটি দেওয়া গাইডলাইন, তার মধ্যেই আমরা সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া সমাপ্ত করে ক্লাস শুরু করে দেবো।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, স্নাতক স্তরে প্রবেশিকার ফল প্রকাশিত হবে আগামী 25 তারিখ। কৃষ্ণেন্দু অধিকারী, বিশ্বজিৎ দাস ও সুজিত মণ্ডলের রিপোর্ট, ABP আনন্দ।